হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা দু হাজার পঁচিশ সালে ইতালি ভিসার জন্য আবেদন করেছেন তাদের জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই আছেন এবছর অনেকে আবেদন করেছেন এবং অনেকে আবেদন করেননি, তা সত্ত্বেও অনেকে হয়তো বা বিভিন্ন ইনফরমেশন জানার জন্য অপেক্ষা করেন বা হয়তো বা আত্মীয় স্বজন যারা আছে তারা আবেদন করেছে। তো আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। মূলত আজকে আমরা নলস্তা নিয়ে কথা বলবো। ইতালির বিভিন্ন শহর থেকে নলস্তা দেওয়া শুরু হয়েছে এবং গত দুই দিনে আমি মোটামুটি অনেকগুলো শহর থেকে নলস্তা আপডেট পেয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি সেই শহরগুলো সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে সেই শহরগুলো থেকে কোন কোন ক্যাটাগরিতে তারা হচ্ছে নলস্তাগুলো পেয়েছে। তবে ফার্স্টেই বলি, আপনারা জানেন বর্তমান বাংলাদেশিরা যারা ইতালি ভিসার জন্য আবেদন করে থাকে তারা ম্যাক্সিমাম বাংলাদেশিরা যে সকল সিটিগুলোতে থাকে সেই সকল সিটিগুলোতে আবেদন বেশি পরিমাণে করে থাকে। তবে কিছু কিছু দালাল চক্র রয়েছে যারা বিভিন্ন শহরগুলোতে আবেদন করে থাকে। এর মধ্যে এমন এমন কিছু শহর রয়েছে যেমন এগুলো অনেক দূরে বা সেগুলোতে বাইরের লোকগুলো মোটামুটি আসে না। দেখবেন আপনারা প্রতি বছর ফ্লোসি ঘোষণা করার পর কিন্তু একটা কোঠা তারা হচ্ছে নির্ধারণ করে দেয় যে কোন সিটিতে বা কোন সেক্টরে কতগুলো লোক লাগবে, প্রতিটা সিটিতে কোন কোন সেক্টরে কতগুলো লোক লাগবে সেই বিষয়গুলো তারা একদম স্পষ্টভাবে করে দেয়। এবং এই জিনিসটা করে হচ্ছে ইতালিতে যে মালিকপক্ষ রয়েছে তারা শ্রমিকের জন্য যে আবেদন করে বা তাদের যে শ্রমিক সংকটটা আছে এটা সরকারকে দেখানোর জন্য একটা সাবমিট তারা করে। হুম তো সেইখান থেকে সরকার সেই যেগুলো তারা হচ্ছে যেই শ্রমিকগুলোকে আনা উপযুক্ত সেইগুলোর পারমিট দিয়ে এবং সেই প্রেক্ষিতে তারা কোঠাগুলো নির্ধারণ করে। তো এখন যে সকল শহরগুলোতে কোঠা নাই, একবারেই নাই, কিছু কিছু শহরে দেখবেন আপনারা জিরো জিরো দেওয়া থাকে, তো সেক্ষেত্রে সেই সকল শহরগুলোতে লোক নিবে না, সেই সকল শহরগুলোতে আবেদন করে করা হয়ে থাকে। মানে এগুলো শুধুমাত্র ওই আবেদনের নামে আবেদন করা এবং টাকা খাওয়ার একটা ধান্দা। হুম তাই এগুলো ছাড়াও নর্মালি যারা বাংলাদেশিরা রয়েছে এর মধ্যে ভেনিস, মিলান, হ্যাঁ বর্তমানে পালেরমো শহরে অনেক বাংলাদেশি থাকে এবং এছাড়া রাগুসা, সিসিলিয়া, রোম, নেপোলি বিভিন্ন শহরে কিন্তু বাংলাদেশিরা আছে এবং এই শহরগুলো থেকে আবেদন হয়ে থাকে। তো গত দুই তিন দিনে আমরা মোটামুটি কয়েকটি শহর থেকে নলস্তা হওয়ার সংবাদ পেয়েছি। এর মধ্যে ফার্স্টে আমরা নেপোলি নিয়ে যদি বলি, তো নেপোলি থেকে আমরা এগ্রিকালচার ক্যাটাগরিতে দুইটা হচ্ছে নলস্তা আমাদের খুবই কাছের একজন ভাই, তো তার হচ্ছে আন্ডারে সে তার ছোটো ভাইদের জন্য আবেদন করেছিল, তো তার হচ্ছে ভিসা নলস্তাগুলো বের হয়েছে এবং সে এটা আমাদেরকে কমেন্ট হচ্ছে ফেসবুক পেজের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। তো এছাড়াও আমরা হচ্ছে আমাদের রিলেটিভ যারা রয়েছে আবেদন করেছিল সৈয়দপুর থেকে, তারা হচ্ছে রোম শহরে আবেদন করেছিল। হ্যাঁ, তো তাদের হচ্ছে দুজন আমাদের রিলেটিভ, তো তাদের হচ্ছে নলস্তা বের হয়েছে। একজন হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে বের হয়েছে রোম শহর থেকে এবং আরেকজনের হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে বের হয়েছে, সেটাও রোম শহর থেকে। এছাড়া আমরা হচ্ছে কালাব্রিয়া অঞ্চলের কাসের্তা থেকেও আমরা হচ্ছে একটি নলস্তা সংবাদ পেয়েছি। এছাড়া ভেনিস সিটি থেকেও আপাতত কয়েকটি নলস্তা আপডেট আমরা পেয়েছি ইতিমধ্যে, এখন পাইনি, আমি গত কয়েকদিন সাত আট দিন আগে ভেনিস থেকে আপডেট পেয়েছিলাম। এবং এছাড়া বর্তমানে আরেক নতুন একটি শহর রয়েছে যেটা হচ্ছে আপনার ফোজ্জা শহর, ওইখান থেকে আমরা একটা হচ্ছে নুলস্তা বের হওয়ার সংবাদ পেয়েছি। তো মোটামুটি এখন বিভিন্ন শহর থেকে নুলস্তা দেওয়া শুরু হয়েছে। অনেকে জানতে চান যে নুলস্তা দেওয়া শেষ হয়ে গেছে কিনা বা আমি কেন পাচ্ছি না বা পাবো কিনা। তো তাদের উদ্দেশ্যে বলবো, এই বিষয়টা আপনাকে একটু বুঝতে হবে কেন আপনি পাচ্ছেন বা আপনি পাবেন কিনা। দেখেন, একটা শহরে কিন্তু একশোটা কোঠা থাকে, বা আপনি সাপোজ আমি আপনাদের উদাহরণ দিচ্ছি যে ধরুন একশোটা কোঠা আছে, তো সেই একশো জন মানুষই কিন্তু যেতে পারবে না, হ্যাঁ সবাই কিন্তু যেতে পারবে না সেই একশো জনের মধ্যে, কারণ সে আবেদন হয়েছে সেখানে দুইশো জন লোক নিবে একশো জন, তো বাকি একশো জনের কিন্তু বাতিল হয়ে যাবে। তো এখন সেই একশো জনের মধ্যে হয়তো বা দুজনের কাগজ হয়েছে, বাকিগুলো এখনো পেন্ডিং আছে, সেগুলো যাচাই বাছাই প্রক্রিয়া চলছে, পরবর্তীতে সেগুলো দিবে। তো তার মানে এই না যে দুজনে ওঠা মানে যে আপনাদের আর উঠবে না। এখন মাত্র সীমিত দেওয়া শুরু হয়েছে, কিছু কিছু তারা দিচ্ছে এবং বাকিগুলো তারা খুব শীঘ্রই প্রসেসিং করবে, পেন্ডিং যাচাই বাছাই সম্পন্ন করে তারপরে মূলত ধারাবাহিকভাবে দিবে। তাদের যতদিন ধরে কোঠা আছে ততদিন পর্যন্ত তারা এই যে নুলস্তাগুলো এগুলো দিয়ে যাবে। হ্যাঁ, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে একজন পাওয়া মানে যে আপনি পাবেন না তা না, এগুলো সারা বছর ব্যাপী চলতে থাকবে, পেন্ডিং সারা বছর ব্যাপী তারা ভেরিফিকেশন করতে পারবে এবং সারা বছর ব্যাপী তারা নুলস্তা দিবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকে জানতে চান যে কত মিনিটের আবেদনগুলোর হচ্ছে আপনারা নুলস্তা পাবেন। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলি, দেখেন ভাই, মিনিটগুলো আগে একটা ভ্যারি করতো, আগে দু হাজার বিশ একুশ বাইশের দিকে, তখন হচ্ছে এই মিনিটে যারা আবেদন আগে আবেদন মিনিট করতো, মানে যারা আবেদনগুলো আগে করতো, হ্যাঁ তাদের নুলস্তা হওয়ার চান্সটা বেশি থাকতো। তবে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এটা আর সম্ভব না, কারণ এখন আবেদনের প্রক্রিয়া থেকে আপনার হচ্ছে ডকুমেন্ট ঠিক আছে কিনা, মালিক পক্ষ সঠিক কিনা, এই বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ। আর দু হাজার পঁচিশ সালে এমনি তো আবেদন কম হয়েছে, যে পরিমাণ কোঠা সেই পরিমাণ আবেদনই হয়নি। তো সেক্ষেত্রে আপনার যদি ডকুমেন্ট ঠিক থাকে এবং মালিক যদি স্ট্রং হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভিসা অনায়াসে মানে ব্যবস্থা পেয়ে যাবেন। হুম, তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর ধৈর্য হবেন না, অবশ্যই ধৈর্য রাখবেন ইনশাল্লাহ। যেহেতু তারা নুলস্তা দেওয়ার কার্যক্রম শুরু করেছে, খুব দ্রুত তারা আস্তে আস্তে মোটামুটি দিয়ে দিবে এবং আশা করতেছি আমরা যে কুরবানি ঈদ নাগাদ বা আগে বা পরে এরকম একটা সময় তারা মোটামুটি ভালো পরিমাণে একটা নুলস্তা দিয়ে দেবে। স্টক আপনারা জানেন একসময় কিন্তু মোটামুটি অনেকগুলো দিয়ে দেয়, তো সেটাও হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আর যারা বিভিন্ন শহরে আবেদন করেছেন, কোন কোন শহরে আপনাদের আবেদনগুলো হয়েছে সেটা কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো তার রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।